নমস্কার, মায়ের কথা আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ ফলহারিণী কালী পুজোর অত্যন্ত পবিত্র দিন। এই ফলহারিণী কালী পুজোর গুরুত্ব কী এবং কেন এই দিনে ঠাকুর রামকৃষ্ণ মা সারদাকে ষোড়শী অবতারে পুজো করেছিলেন, সেই বিষয় নিয়েই আজকের এই বিশেষ ভিডিও। মামি গো, একটু জল দাও দেখি, বড্ড গরম পড়েছে। ভাগ্নে হৃদয় বসে পড়ল নহবতের বারান্দায়। জল নিয়ে এসে মামি সারদা দেবী বললেন, একটু রসো, মিষ্টি মুখে দিয়ে জল খাও। না গো মামি, এখন বসবার সময় নেই, অনেক কাজ পড়ে আছে। আজ তো ফলহারিণী কালী পূজা, রাতে মন্দিরে বিশেষ পুজো, সব ভার আমার আর অক্ষয়ের ওপর। সকাল থেকে কত লোকজন আসছে পুজো দিতে, তার উপর মামার ফরমাস, আজ রাতে মামা ঘরে নিভৃতে পুজো করবেন, সন্ধ্যের আগেই পুজো সব উপকরণ গুছিয়ে দিয়ে আসতে হবে। আসি গো মামি। সারদা দেবী ঘরের কাজকর্মের ফাঁকে ফাঁকে ভাবছেন, তিনিও তো আজ রাতে তাকেও স্নান করে শুদ্ধ কাপড়ে ও ঘরে যেতে বলেছেন, হয়তো পুজোর সাহায্যের জন্যই। তবুও সারদার মনে হচ্ছে আজ রাতে যুগান্তকারী কিছু ঘটতে চলেছে, যার সাক্ষী থাকবে স্বয়ং মহাকাল। অস্তমিত সূর্যের আলো ক্রমশ ক্ষীণ থেকে ক্ষীণতর হয়ে মিলিয়ে যায় গঙ্গার বুকে। স্রোতস্বিনী গঙ্গা আজ কিছু বেশি চঞ্চলা যেন। সাঁঝবেলার গাঢ় অন্ধকার চাদরে আকাশ ও নদীর সীমানা মুছে যেন কোনো অনন্ত পথের পথিক। আমাবস্যা আগত, সমগ্র ব্রহ্মাণ্ড যেন উন্মুখ হয়ে আছে এক অসাধারণ ইতিহাসের শরিক হতে। উত্তর দিকের দরজা দিয়ে তিনি প্রবেশ করলেন ঘরে, ছোট খাটটিতে বসলেন। অক্ষয় বড় যত্ন করে ঘর মুছিয়ে আলপনা দিয়ে তার উপর জল চৌকি বসিয়ে আসন স্থাপন করেছে। অপরদিকে পূজারীর আসন। ফল ফুল ও অন্যান্য উপাচার যথাবিহিত শাস্ত্র বিধি অনুযায়ী গুছিয়ে রেখে গেছে। পিলসুজে প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, একগোছা ধূপ জ্বলছে, সুগন্ধিতে ঘর ভরে আছে এক অপার্থিব মূর্ছনায়। একবার চোখ বুলিয়ে দেখলেন, মুখে তৃপ্তির হাসি ফুটে উঠল। অক্ষয় তার বড় আদরের, বড় অনুগত। দুজনে মিলে পুজোর সমস্ত ব্যবস্থা করে এখন মন্দিরে। সন্ধ্যারতি শেষ, লোকজনের ভিড় হালকা হয়ে গেছে। মন্দিরগুলির চাতালে প্রদীপের আলোর সারি। আজ রাতের পুজোয় বসবে হৃদয়। সকালবেলা হৃদয় বারবার জিজ্ঞেস করেছে বেদিতে কার মূর্তি বসবে। উত্তর না পেয়ে বেশ অবাক হয়েছে, তবে কোনো প্রশ্ন করেনি মামাকে। মামার খামখেয়ালির সঙ্গে তো ভালোই পরিচিত সে। রাত ক্রমশ গভীর হচ্ছে, চারিদিক নিস্তব্ধ।
ঠাকুর রামকৃষ্ণ আত্মস্থ, আত্মসমাহিত, প্রতীক্ষারত। সারদা দেবীর আসার সময় হয়েছে যে। আত্মপরীক্ষায় তিনি উত্তীর্ণ, আজ আত্মনিবেদনের পালা। ইচ্ছে করেই আজকের ক্ষণটিকে বেছে নিয়েছেন তিনি। দশমহাবিদ্যার ষোড়শী রূপ দেবী ত্রিপুরা সুন্দরী। 19 বছরের যুবতী সারদা দেবী পঞ্চ ইন্দ্রিয় জয় করে আজ উত্তোলিত বিশ্ব মাতৃত্বে। সারদা দেবী আত্মসমাহিতা, প্রজ্ঞা, সমস্ত সাধনার ফল পূজা শেষে আজ তিনি নিবেদন করবেন সারদা দেবীর পদপ্রান্তে। আধ্যাত্মবাদের ইতিহাসে ঘটতে চলেছে এক যুগান্তকারী বিপ্লব, নারীত্বের চরম সম্মান। সারদা দেবী উত্তীর্ণা হবে ভাবিকালের সংঘ জননী রূপে, সকল আত্মনিপীড়িত অসহায় মানুষের মা রূপে। নহবতের দিকে দরজাটা খোলা। তিনি উদ্গ্রীব হয়ে তাকালেন, একটু হাসলেন। সারদা দেবী আসছেন যে। 1872 সালের 5ই জুন পৃথিবীর বুকে সকলের অলক্ষ্যে নীরবে নিভৃতে এই মহা ঘটনা সংঘটিত হয়। মা সারদা দেবীকে দেবী জ্ঞানে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের পূজা। ঠাকুরমাকে পূজা করে তার মধ্যে দিয়ে নিখিল মাতৃত্বের উদ্বোধন ঘটালেন। দীর্ঘ 8 মাস একত্র বাস করে তিনি সারদা দেবীর শুদ্ধতা ও দেবী সত্তার পূর্ণ পরিচয় পেয়েছিলেন। তারই জাগরণ ঘটালেন তিনি। এবার আসবো এই ষোড়শী পূজা উপলক্ষে মাতা ঠাকুরানীর স্মৃতিচারণায়। তিনি বলেছেন, দক্ষিণেশ্বরে মাস দেড়েক থাকবার পরেই ঠাকুর ষোড়শী পূজা করলেন। সম্ভবত ফলহারিণী কালী পূজার রাত্রে প্রায় 9টায় আমাকে তার ঘরে আনালেন। পূজার সব জোগাড় যন্ত্র ভাগ্নে করে দিয়েছে। আমাকে বসতে বললেন। আমি তার চৌকির উত্তর পাশে জালার পানে মুখ করে বসলুম। ঠাকুর পূর্ব মুখ হয়ে পশ্চিম দিকে দরজার কাছে বসেছেন। দরজা সব বন্ধ। আমার ডান পাশে সব পূজার জিনিস। ভক্ত জিজ্ঞেস করলেন, পূজার সময় কি করলে? মা বললেন, আমি একটু পরেই বেহুশ হয়ে গেলুম, পূজার মধ্যে কি হয়েছে জানতেই পারিনি। ভক্ত জিজ্ঞেস করলেন, হুঁশ হতে তুমি কি করলে? মা বললেন, আমি মনে মনে প্রণাম করলুম, পরে চলে এল। কালী পুজোর রাত এত লোক, কেউ এই পুজো টের পায়নি? মা বললেন, দরজা যে বন্ধ ছিল, তাছাড়া কালীবাড়িতে গান বাজনা হই রই সবাই তাই নিয়েই ব্যস্ত, আর তার সঙ্গে তাদের সম্পর্কই বাকি, একমাত্র দর্শন স্পর্শন, আর তো কিছু নয়। পুজোর সময় আর কেউ ছিল না? মা বললেন, দিনু বলে একটি ছেলে, আমার ভাসুরপো হয়, মুকুন্দপুরের জ্ঞাতির ছেলে, ঠাকুরের কাছে থাকতো, তিনি খুব ভালোবাসতেন। সেই সব ফুল বেলপাতা জোগাড় করে এনে দিতে লাগলো। হৃদয় সব ঠিকঠাক করে দিল। পুজোর সময় আর কেউ ছিল না, একাই তিনি ছিলেন। পুজোর শেষের দিকে হৃদয় এসেছিল। আজও দক্ষিণেশ্বরে মন্দিরে ফলহারিণী কালী পুজোর দিন ঠাকুরের ঘরে মায়ের পূজা সেই বেদি সাজানো হয়, ঠিক সেই স্থানে যেখানে ঠাকুর তাকে ষোড়শী রূপে পূজা করেছিলেন।
মা যে সদা জাগ্রত, তিনি নিত্য অবস্থিতা ভক্তের হৃদয়ে। ফলহারিণী কালী মানে যিনি ফল আহার করেন, অর্থাৎ আমাদের যত কর্মফল তা খেয়ে নেন, হরণ করে নেন, আর তার ফলে আমরা কর্মের ফল থেকে মুক্ত হই। আমরা তো কর্মের বন্ধনে বদ্ধই হয়ে আছি। মা কালী সেই কর্মবন্ধন ছিন্ন করে আমাদের মুক্ত করেন। একবার শ্রী রামকৃষ্ণ কোনো এক ভক্তকে বলেছিলেন, তুই পাপ পাপ কি করছিস, ওসব ভাববি না, তোর সব পাপ আমি খেয়ে নেব। তা এও যেন তাই, সন্তানরা ভুল ভাল তো করবেই। মা তাই বলছেন, আমি কি করতে আছি, আমি তোমাদের ভালো মন্দ সমস্ত কর্মের ফল হরণ করে নেব। তোমাদের যত চিন্তার ভার, কর্মফলের যে দুশ্চিন্তা, সেই সব থেকে আমি তোমাদের মুক্তি দেব। নিশ্চিন্ত থাকো, সব দায়িত্বই আমার। এই হলো ফলহারিণী কালী পূজার ভূমিকা ও সংক্ষিপ্ত তাৎপর্য। এবং এই কারণেই হয়তো ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এই দিনেই মাকে ষোড়শী অবতারে পুজো করেছিলেন এবং জগতের কাছে উত্তীর্ণ করেছিলেন আমাদের মা রূপে। জয় মা, জয় ঠাকুর। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি চান এই আলোচনার নিত্যসঙ্গী হতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা চাইলে আমাকে ফেসবুক, ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।